আরামবাগের নওপাড়ায় ফুটবল উৎসবের আগে মহতী রক্তদান শিবির হয়ে গেল শনিবার। প্রায় একষট্টি জন রক্তদাতা রক্তদান করেন। আরামবাগের নওপাড়া এলাকায় ফুটবল উৎসব উপলক্ষে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মানব কল্যাণের লক্ষ্যে নকআউট ফুটবল প্রতিযোগিতার আগের দিন এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উদ্যোক্তা হিসেবে সক্রিয় ভূমিকা নেয় নওপাড়া শীতলামাতা সংঘ। শিবিরে এলাকার বহু যুবক যুবতী স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, খেলাধুলার সঙ্গে সঙ্গে সামাজিক দায়বদ্ধতাও সমানভাবে গুরুত্বপূর্ণ, এই বার্তাই তারা দিতে চান। সংগৃহীত রক্ত বিভিন্ন প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যবহারের জন্য রক্ত ভাণ্ডারে পাঠানো হবে। আসলে ফুটবল প্রতিযোগিতা শুধু খেলাই নয়, এটি সমাজকে একত্রিত করার একটি মাধ্যম। সেই কারণেই এই উৎসবের সঙ্গে মানব কল্যাণমূলক কর্মসূচি হিসাবে রক্তদান শিবির যুক্ত করা হয়। এই বিষয়ে নওপাড়া শীতলা মাতা সংঘের সভাপতি অচিন্ত কুমার পাল কি বললেন শুনে নেব।
দেখুন, আমরা এই যে নতুন যে ছেলেরা যারা মোবাইলেতে আসক্তি হয়ে যাচ্ছে, যারা গ্রাউন্ড ছেড়ে দিয়ে গ্রাউন্ড ছেড়ে দিয়ে মোবাইলের মধ্যে চলে যাচ্ছে, তাদেরকে আমরা বিভিন্নভাবে নিয়ে আসার চেষ্টা করছি। তার জন্য আমরা এখানে ফুটবল একাডেমি করেছি, দেখতে পাচ্ছেন পাশে আমাদের আবার ক্রিকেট একাডেমি চলছে। আমরা যাতে নতুন প্রজন্মকে দুবার ফের মাঠের মধ্যে ফিরিয়ে আনতে পারি, তার জন্য আমরা একটা প্রচেষ্টা করছি। তার সঙ্গে সঙ্গে আমরা আজকের দিনে দেখতে পাচ্ছেন যে রক্তের কিভাবে ক্রাইসিস চলছে, কত থ্যালাসেমিয়ার যে রোগী আমাদের আরামবাগ হসপিটালেই প্রতি প্রতিদিন পঁয়ত্রিশটা করে রোগীকে থ্যালাসেমিয়াতে রক্ত দিতে হচ্ছে। সেই জন্য আমরা সেই একটা মহতি একটা রক্তদান শিবিরের, যে আমাদের ক্লাবের দীর্ঘদিন আমাদের পুরানো ক্লাব, এটা নাইনটিন ফিফটি নাইনে নাইনটিন ফিফটি নাইনে নপাড়া শীতলা মাতা সংঘ স্থাপিত হয়েছিল। সেই স্থাপিত হয়ে নাইনটিন ফিফটি নাইন থেকে আজ পর্যন্ত আমরা আগে সেইভাবে ঐতিহ্যকে রেখেছি। এবং আমাদের প্রতি বছর একটা নকআউট যে টুর্নামেন্ট হয়, সেই নকআউট টুর্নামেন্টের সঙ্গে যে আটদলীয় টুর্নামেন্ট হয়, তার সঙ্গে আমরা এবছর একটা মহতি রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম।
অপরদিকে ওই ক্লাবের সম্পাদক অভয় চাঁদ দোলই বলেন, ইদানিংকালে দেখা যায় হাসপাতালে রক্ত নেই, সেই জন্য ক্লাবের পক্ষ থেকে এই শিবির করা হয়।
দেখুন, বা আমরা বা ইদানিং সময়ে লক্ষ্য করেছি যে হসপিটালে যখন আমরা কোনো পেশেন্টকে নিয়ে যাচ্ছি, বলছে ব্লাড নেই। এই ব্লাডের যে ক্রাইসিস, এইটা থেকে আমাদের ক্লাব চিন্তা ভাবনা করেছে যে যদি আমরা আমাদের এই আগামী রবিবার যে আমাদের ফুটবল ম্যাচ আছে তার আগের দিন যদি আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারি, তাহলে এই এই ব্লাডটা আমরা জনসেবার কাজের মধ্যে দিয়ে আমরা আমাদের ক্লাবকেও তুলে ধরতে পারবো এবং আমরা কিছুটা জনসেবা করতে পারবো।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
M A Gani hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।